Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো Borbaad এর প্রথম গানটা নিয়ে, যেটা গতকালকে রিলিজ করলো, Didha গানটা। তো সাতটার সময় এসেছিলো গতকালকে সন্ধ্যাবেলায়। আমি গানটা গতকালকে সন্ধ্যা থেকে আজকে অবধি চার পাঁচবার শুনে নিয়েছি। আমি নর্মাল শুনেছি, আমরা আমি হেডফোনেও শুনেছি আর কি। সো ঠিক যেমনটা বলেছিলাম আপনাদেরকে যে বাংলাদেশ থেকে যে টাইপের রোম্যান্টিক গান আমরা প্রায়শই পেয়ে থাকি আর কি, এর আগেও পেয়েছি এবং রিসেন্ট টাইমেও পেয়েছি। মানে বছরে এমন কিছু গান সেখান থেকে আসে যেগুলো ট্রেন্ডিংয়ে যায়, হিট করে, মানুষের ভালো লাগে। ঠিক সেই রকম একটা গান কিন্তু এই Didha গানটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। বিশেষ করে মিউজিকের দিকটা, ইনস্ট্রুমেন্টাল দিকটা শুনতে খুব ভালো লাগছে। মানে একটা একটা মানে রোম্যান্টিক ফিলটা খুব ভালো কাজ করছে। এছাড়া গানের ভিডিওটার মধ্যে যে লুক অ্যান্ড ফিলটা রয়েছে বা পিকচারাইজেশনের যে লুক অ্যান্ড ফিলটা, সেটা খুব ভালো লাগছে। ইধিকা পাল, শাকিব খান, এই জুটিটা সুপারহিট ভাই, কোনো কথা হবে না। প্রিয়তমার পর থেকে যে এরা যে লেভেলে ক্রেজ তুলেছে বাংলাদেশে, বিশেষ করে দর্শকদের মধ্যে, ইধিকার মানে শাকিব খান বলতেই সুপারহিট, খুব ভালো লাগছে। মানে একটা মিষ্টি মিষ্টি জুটি যাকে বলে। তার পাশাপাশি ইধিকা পালকে তো খুব সুন্দরই লাগছে, তার পাশাপাশি কিন্তু শাকিব খানকেও কিন্তু অসম্ভব লাগছে। মানে শাকিব খানকে এরকম একটা লুকে মানে অসাধারণ মানাচ্ছে। তার একটা কানের দুল রয়েছে, এরকম যেরকম একটা হেয়ার স্টাইলটা বিরাট কোহলির মতো অনেকটা, খুব ভালো লাগছে সিরিয়াসলি, মানে দুজনকেই অসাধারণ লাগছে। এছাড়া এই গানটাকে যে ব্যাকড্রপে নামানো হয়েছে, অফিসের সিনটা বলো বা যে আশ্রমের সিনটা রয়েছে বাচ্চাদের সাথে, একটা কিউটনেস রয়েছে, পাশাপাশি একটা রোম্যান্টিক যে ব্যাপারটা সেটা খুব ভালো কাজ করছে। এবং শাকিব খানের এই গানটার মধ্যে শাকিব খানকে দেখে তার চরিত্র সম্বন্ধে, তার এই গল্পে তার ক্যারেক্টারটা কেমন হবে সেই সম্বন্ধে কিন্তু একটা ধারণা হচ্ছে। সে খুব পাওয়ারফুল একজন মানুষ, তার কাছে টাকা পয়সা স্ট্রেংথ বিশাল রয়েছে। সে হয়তো টাকার জোরেই তার ভালোবাসাকে টিকিয়ে রাখতে পারে, বা তার ভালোবাসাকে পাওয়ার জন্য সে সব কিছু করতে পারে, মানে তার পাওয়ার দিয়ে আর কি। তো এরকম একটা ক্যারেক্টার বা এরকম একটা চরিত্র হবে এই সিনেমায় শাকিব খানের। পাশাপাশি খুব সম্ভবত যিশু সেনগুপ্তর যে ক্যারেক্টারটা রয়েছে ফারহান, এই রোলটা আমার মনে হয় দাদা ভাইয়ের একটা সম্পর্ক হবে, বা দুই ভাইয়ের কিন্তু একটা চরিত্র হতে চলেছে। দেখা যাক আলটিমেটলি তাদের চরিত্রগুলো কেমন হয় এবং তাদের মধ্যে কি রিলেশন থাকতে পারে এই গল্পে। বাকি এই গানটাকে কম্পোজ করেছেন প্রীতম হাসান, আগেও বলেছি, আপনারাও জানেন যে প্রীতম হাসান কম্পোজ করেছেন এবং তিনিই গেয়েছেন, খুব ভালো গেয়েছেন। এর আগেও তুফানে অনেক গান গেয়েছেন, ভালো একজন গায়ক। পাশাপাশি এই গানটাতে লিরিক্স দিয়েছেন ইনামুল তাহসিন, খুব ভালো লিরিক্সের কাজ হয়েছে, বেশ ভালো লাগলো শুনতে। এবং বিশেষ করে এই মুখরাটা আপনারা যদি দেখেন যে কখনো রোদ তুমি কখনো জ্যোৎস্না, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না, এরকম একটা লাইন ছিল যেটা খুব ভালো গেছে, মানে একটা মিনিংফুল লিরিক্স ছিল, খুব ভালো লেগেছে গানটা আমার টোটালি। গতকালকে যখন রিলিজ করেছিল গানটা, কয়েক ঘন্টার মধ্যেই ট্রেন্ডিং এ এসে গেছিল গানটা। এবং অবশ্যই এটা স্বাভাবিক, কারণ Borbaad নিয়ে আমরা যেরকম যেরূপ ক্রেজটা দেখতে পাচ্ছি, তো এটা ন্যাচারালি এটা ঘটারই কথা আর কি। হয়তো কয়েক ঘন্টার জন্য ট্রেন্ডিং এ ছিল, এখন বোধহয় নেই। তবে যাই হোক, ভালো একটা গান। তোমাদের গানটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছো, পাশে থাকা বেল আইকন প্রেস করে পরবর্তী ভিডিও। Thank you, tata.